আরো এক চাঞ্চল্যকর খবর দিই আপনাদের। ফের পুলিশের জালে ভুয়ো পুলিশ। বান্ধবীর কাছে নিজেকে পুলিশ পরিচয় আর নিজেকে পুলিশ প্রমাণ করতে entally থানায় অভিযুক্ত। ঠিক কি ঘটনা, কিভাবে পুলিশের জালে, ডিটেল জানাবো আপনাদের। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, কিভাবে পুলিশের জালে ভুয়ো পুলিশ?
দেখো, প্রথমে জানিয়ে রাখবো দীপ্তেন্দু বাগ ওই যুবকের নাম, তার পরিচয় হচ্ছে সে হচ্ছে একটি বেসরকারি ম্যানেজমেন্ট কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। বান্ধবীকে ইমপ্রেস করতে বা বান্ধবীর কাছে নিজেকে পুলিশ পরিচয় দিয়ে প্রথমে তার সঙ্গে পরিচয় করা এবং আস্তে আস্তে সম্পর্কে জড়িয়ে পড়া। এরপরই আজকে সকাল 10:30 নাগাদ ঠিক ওই বান্ধবীকে সাথে নিয়েই চলে এসেছিলেন এই entally থানাতে। এবং entally থানায় যখন আসে তখন তার পরনে ছিল রাজ্য পুলিশের ইউনিফর্ম এবং সটান entally থানায় ঢুকে পড়েন বান্ধবীকে নিয়ে এবং বান্ধবীকে নিয়েই তখন যারা কর্তব্যরত যারা অফিসার ছিলেন তাদের দেখে স্যালুট করেন এবং তারপরেই পায়ে হাত দিয়ে প্রণাম করতে যান এক অফিসারকে। সেখান থেকে কিন্তু সন্দেহের সূত্রপাত। এরপরেই যখন জানতে চাওয়া হয় যে পরিচয় কি, নাম কি, কোথা থেকে এসেছে, তখন নিজেকে প্রথমে যারা কর্তব্যরত যারা অফিসার ছিলেন entally থানার তাদেরকে তিনি জানিয়েছিলেন যে তিনি ভবানী ভবনে তিনি পোস্টেড এবং ভবানী ভবনে তিনি ইন্সপেক্টর পদে তিনি চাকরি পেয়েছেন এবং সেখানে তিনি কর্মরত রয়েছেন। কিন্তু তার পোশাক, তার পরনে থাকা ইউনিফর্ম এবং তার আচরণে পুলিশের সন্দেহ হয়। তার বান্ধবীকেও এক্সামিন করা শুরু হয় এবং তাকেও এক্সামিন করা শুরু হয়। তারপরেই বেরিয়ে আসে আসল সত্য, কারণ বান্ধবীকে ইমপ্রেস করা ছিল তার হচ্ছে মূল লক্ষ্য এবং তিনি বলেছেন তার বান্ধবীর কাছে দাবি করেছিলেন যে তিনি পুলিশে চাকরি করেন এবং একই সঙ্গে entally থানাতে তার একজন পরিচিত পুলিশ অফিসার রয়েছেন এবং তার সাথে পরিচয় করাতে তিনি নিয়ে আসছেন। এই বলেই কিন্তু আজকে entally থানায় বান্ধবীকে সাথে নিয়ে এসেছিলেন এই দীপ্তেন্দু বাগ। তারপরেই পুলিশের সন্দেহ বাড়ে এবং তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে আসল পরিচয় বেরিয়ে আসে। সে আদতে দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, সে পুলিশ ইউনিফর্ম একটি জায়গা থেকে তিনি সেটা পারচেস করেছিলেন। কোথা থেকে পারচেস করেছেন সমস্ত এই মুহূর্তে ইনভেস্টিগেশন পারপাসে রয়েছে। ইতিমধ্যে সরকারি কর্মী সেজে প্রতারণা এবং পুলিশ পার্সোনাল সেজে চিটিং এই সমস্ত ধারাতে মামলা রুজু করা হয়েছে এবং কিছুক্ষণ আগে তাকে শিয়ালদা কোর্টে পাঠানো হয়েছে এবং নিজেদের হেফাজতের চেয়ে আবেদন জানানো হয়েছে entally থানার তরফে।
বেশ
কারণ
বেশ, sp সেজে প্রতারণায় ধৃতের আরও কীর্তি ফাঁস। গতকালই গড়ফা থেকে জালে ভুয়ো পুলিশ সুপার। ভুয়ো sp র বিরুদ্ধে সরব তারই গাড়ির চালকও। গড়ফার ভাড়া বাড়িতে ধৃতের সঙ্গেই থাকতেন চালক। চালকের থেকেও দফায় দফায় 15 লক্ষ টাকা চোট। ফেব্রুয়ারি থেকে দফায় দফায় টাকা হাতানোর অভিযোগ। ধৃত সুস্মিত সেন 15 লক্ষ টাকা হাতায় বলেই অভিযোগ গাড়ির চালকের, তারই গাড়ির চালক। সুস্মিত সেনের গ্রেফতারির পরেই সরব হয়েছে চালক। শুধুই sp পরিচয় দিয়ে চাকরির টোপে প্রতারণা নয়, মহিলাদের প্রেমের প্রস্তাব দিয়েও চলত কারসাজি। ভুয়ো পুলিশ সুপারের বিরুদ্ধে অভিযোগ চালকের।
অতিরিক্ত পুলিশ সুপার পরিচয় দিয়েই kolkata য় বাড়ি ভাড়া আর পুলিশ সুপার পরিচয় দিয়ে উত্তর 24 পরগনায় প্রতারণা। চাকরির টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকা পকেটে, পুলিশের জালে ভুয়ো পুলিশ। ধৃতের থেকে উদ্ধার হয়েছে 5.5 লক্ষ টাকা, ল্যাপটপ, মোবাইল ফোন।
সুস্মিত সেন, ফিটফাট চেহারা, গায়ে পুলিশের পোশাক, মাঝে মধ্যেই নাকি নীলবাতির গাড়ি নিয়ে ঘুরতেন। নিজের পরিচয় দিতেন পুলিশ সুপার বলে। অভিযোগ, এই sp পরিচয় দিয়েই চালাতেন প্রতারণা। চাকরির টোপ দিয়ে কারো থেকে 1 লক্ষ টাকা, কারো থেকে 4 লক্ষ টাকা নিয়েছেন। এ নিয়ে সম্প্রতি অভিযোগ জমা পড়ে উত্তর 24 পরগনার আমডাঙ্গা থানায়, যার ভিত্তিতে বুধবার গভীর রাতে ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করে আমডাঙ্গা থানার পুলিশ।
আমাকে চেয়েছিল 4 লাখ টাকা, বলেছিল একটা কাজ দেবো, সরকারি যে কাজ দেবো, যে কোনো একটা সরকারি কাজ দেবো। আমার থেকে নিয়েছে টাকা, দিয়েছি এই কিছুদিন আগে দিয়েছি, সমস্ত ডকুমেন্টস নিয়েছে, সাইন করালো, উনি ওনার স্ট্যাম্প মারলো, অ্যাডিশনাল sp যেটা ওনার একটা স্ট্যাম্প ছিল, ওই স্ট্যাম্পটা মেরে বলছে তোমার কাজ হয়ে যাবে, 1 লাখ টাকা তুমি এখন দেবে, চাকরি পরে। আমাকে বলে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, ক্যাফেতে আসতো, ওই থ্রু থেকে আমার আলাপ হয়েছিল।
আমার কাছ থেকে আপাতত 99,000 টাকা মতো নেওয়া হয়েছিল। আমার বাবার ফাইন্যান্স থেকে একটা ল্যাপটপ 76,000 কি 78,000 টাকা দেবে ল্যাপটপ, দামি ল্যাপটপ, আর একটা এসি নেওয়া হয়েছিল। আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না, ওনার যা গেট আপ থাকতো সবসময় মনে হতো, যাই হোক। হ্যাঁ, সার্ভিস বল ছিল, হাতে ছিল রিভলভারটা, আমরা জানতাম না যে ওটাও আর কি ইয়ে ফেক। আমাদেরকে হুমকি দিয়েছিল যে লাস্ট পজিশনে বলেছিল করবো না করবো না, তো এরকম বলছো যে ঠিক আছে করবো না এখন, তাহলে কোনো একটা তোমাদের ভুয়ো কিছু বলে আমরা অ্যারেস্ট করিয়ে দেবো।
পুলিশ সুপার পরিচয় দিয়ে উত্তর 24 পরগনায় প্রতারণা আর অতিরিক্ত পুলিশ সুপার পরিচয় দিয়ে kolkata র গড়ফায় বাড়ি ভাড়া। এ নিয়ে বিন্দু বিসর্গ টের পাননি বাড়ির মালিক।
জানুয়ারিতে মনে হয় এসেছিলো। নাম বলেছিল তো রণজয় কি চ্যাটার্জি নাকি, উনি বড় পুলিশ অফিসার। পুলিশে ওই যে নীল বাতি দেওয়া যে সাদা গাড়িগুলো, সেই গাড়ি আসতো।
ভুয়ো পুলিশের থেকে উদ্ধার হয়েছে 5.5 লক্ষ টাকা। বাজেয়াপ্ত করা হয়েছে একটি ল্যাপটপ, 3টি মোবাইল ফোন। উদ্ধার করা হয়েছে জাল Aadhaar card, voter card, SIM card. Police জানতে পেরেছে এর আগে ডিএসপি পরিচয় দিয়ে শিলিগুড়ির এক মহিলার থেকে টাকা হাতান সুস্মিত। এই অভিযোগে তাকে গ্রেপ্তারও করে পুলিশ। জেল থেকে ছাড়া পেয়ে এর পুলিশ পরিচয় দিয়ে প্রতারণা শুরু। আবারও পুলিশের জালে ভুয়ো পুলিশ। News 18 Bangla.
আরো এক চাঞ্চল্যকর খবর দিয়ে আপনাদের, ফের পুলিশের জালে ভুয়ো পুলিশ। বান্ধবীর কাছে নিজেকে পুলিশ পরিচয় আর নিজেকে পুলিশ প্রমাণ করতে entally থানায় অভিযুক্ত। ঠিক কি ঘটনা, কিভাবে পুলিশের জালে, ডিটেল জানাবো আপনাদের। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, কিভাবে পুলিশের জালে ভুয়ো পুলিশ?
দেখো, প্রথমে জানিয়ে রাখবো দীপ্তেন্দু বাগ ওই যুবকের নাম, তার পরিচয় হচ্ছে সে হচ্ছে একটি বেসরকারি ম্যানেজমেন্ট কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। বান্ধবীকে ইমপ্রেস করতে বা বান্ধবীর কাছে নিজেকে পুলিশ পরিচয় দিয়ে প্রথমে পরিচয়, তার সঙ্গে পরিচয় করা এবং আস্তে আস্তে সম্পর্কে জড়িয়ে পড়া। এরপরই আজকে সকাল 10:30 নাগাদ ঠিক ওই বান্ধবীকে সাথে নিয়েই চলে এসেছিলেন এই entally থানাতে। এবং entally থানায় যখন আসে তখন তার পরনে ছিল রাজ্য পুলিশের ইউনিফর্ম এবং সটান entally থানায় ঢুকে পড়েন বান্ধবীকে নিয়ে এবং বান্ধবীকে নিয়েই তখন যারা কর্তব্যরত যারা অফিসার ছিলেন তাদের দেখে স্যালুট করেন এবং তারপরেই পায়ে হাত দিয়ে প্রণাম করতে যান এক অফিসারকে। সেখান থেকে কিন্তু সন্দেহের সূত্রপাত। এরপরেই যখন জানতে চাওয়া হয় যে পরিচয় কি, নাম কি, কোথা থেকে এসেছে, তখন নিজেকে প্রথমে যারা কর্তব্যরত যারা অফিসার ছিলেন entally থানার তাদেরকে তিনি জানিয়েছিলেন যে তিনি ভবানী ভবনে তিনি পোস্টেড এবং ভবানী ভবনে তিনি ইন্সপেক্টর পদে তিনি চাকরি পেয়েছেন এবং সেখানে তিনি কর্মরত রয়েছেন। কিন্তু তার পোশাক, তার পরনে থাকা ইউনিফর্ম এবং তার আচরণে পুলিশের সন্দেহ হয়। তার বান্ধবীকেও এক্সামিন করা শুরু হয় এবং তাকেও এক্সামিন করা শুরু হয়। তারপরেই বেরিয়ে আসে আসল সত্য, কারণ বান্ধবীকে ইমপ্রেস করা ছিল তার হচ্ছে মূল লক্ষ্য এবং তিনি বলেছেন তার বান্ধবীর কাছে দাবি করেছিলেন যে তিনি পুলিশে চাকরি করেন এবং একই সঙ্গে entally থানাতে তার একজন পরিচিত পুলিশ অফিসার রয়েছেন এবং তার সাথে পরিচয় করাতে তিনি নিয়ে আসছেন। এই বলেই কিন্তু আজকে entally থানায় নিয়ে বান্ধবীকে সাথে নিয়ে এসেছিলেন এই দীপ্তেন্দু বাগ। তারপরেই পুলিশের সন্দেহ বাড়ে এবং তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে আসল পরিচয় বেরিয়ে আসে। সে আদতে দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, সে পুলিশ ইউনিফর্ম একটি জায়গা থেকে তিনি সেটা পারচেস করেছিলেন, কোথা থেকে পারচেস করেছেন সমস্ত এই মুহূর্তে ইনভেস্টিগেশন পারপাসে রয়েছে। ইতিমধ্যে সরকারি কর্মী সেজে প্রতারণা এবং পুলিশ পার্সোনাল সেজে চিটিং এই সমস্ত ধারাতে মামলা রুজু করা হয়েছে এবং কিছুক্ষণ আগে তাকে শিয়ালদা কোর্টে পাঠানো হয়েছে এবং নিজেদের হেফাজতের চেয়ে আবেদন জানানো হয়েছে entally থানার তরফে।
বেশ
কারণ
বেশ, sp সেজে প্রতারণায় ধৃতের আরও কীর্তি ফাঁস। গতকালই গড়ফা থেকে জালে ভুয়ো পুলিশ সুপার। ভুয়ো sp র বিরুদ্ধে সরব তারই গাড়ির চালকও। গড়ফার ভাড়া বাড়িতে ধৃতের সঙ্গেই থাকতেন চালক। চালকের থেকেও দফায় দফায় 15 লক্ষ টাকা চোট। ফেব্রুয়ারি থেকে দফায় দফায় টাকা হাতানোর অভিযোগ। ধৃত সুস্মিত সেন 15 লক্ষ টাকা হাতায় বলেই অভিযোগ গাড়ির চালকের, তারই গাড়ির চালক। সুস্মিত সেনের গ্রেফতারির পরেই সরব হয়েছে চালক। শুধুই sp পরিচয় দিয়ে চাকরির টোপে প্রতারণা নয়, মহিলাদের প্রেমের প্রস্তাব দিয়েও চলত কারসাজি। ভুয়ো পুলিশ সুপারের বিরুদ্ধে অভিযোগ চালকের।
অতিরিক্ত পুলিশ সুপার পরিচয় দিয়েই kolkata য় বাড়ি ভাড়া আর পুলিশ সুপার পরিচয় দিয়ে উত্তর 24 পরগনায় প্রতারণা। চাকরির টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকা পকেটে, পুলিশের জালে ভুয়ো পুলিশ। ধৃতের থেকে উদ্ধার হয়েছে 5.5 লক্ষ টাকা, laptop, mobile phone.
Susmit Sen, ফিটফাট চেহারা, গায়ে পুলিশের পোশাক, মাঝে মধ্যেই নাকি নীলবাতির গাড়ি নিয়ে ঘুরতেন। নিজের পরিচয় দিতেন পুলিশ সুপার বলে। অভিযোগ, এই sp পরিচয় দিয়েই চালাতেন প্রতারণা। চাকরির টোপ দিয়ে কারো থেকে 1 লক্ষ টাকা, কারো থেকে 4 লক্ষ টাকা নিয়েছেন। এ নিয়ে সম্প্রতি অভিযোগ জমা পড়ে উত্তর 24 পরগনার আমডাঙ্গা থানায়, যার ভিত্তিতে বুধবার গভীর রাতে ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করে আমডাঙ্গা থানার পুলিশ।
আমাকে চেয়েছিল 4 লাখ টাকা, বলেছিল একটা কাজ দেবো, সরকারি যে কাজ দেবো, যে কোনো একটা সরকারি কাজ দেবো। আমার থেকে নিয়েছে টাকা, দিয়েছি এই কিছুদিন আগে দিয়েছি, সমস্ত ডকুমেন্টস নিয়েছে, সাইন করালো, উনি ওনার স্ট্যাম্প মারলো, অ্যাডিশনাল sp ওনার একটা স্ট্যাম্প ছিল, ওই স্ট্যাম্পটা মেরে বলছে তোমার কাজ হয়ে যাবে, 1 লাখ টাকা তুমি এখন দেবে, চাকরি পরে। আমাকে বলে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, ক্যাফেতে আসতো, ওই থ্রু থেকে আমার আলাপ হয়েছিল।
আমার কাছ থেকে আপাতত 99,000 টাকা মতো নেওয়া হয়েছিল। আমার বাবার ফাইন্যান্স থেকে একটা ল্যাপটপ 76,000 কি 78,000 টাকা দেবে ল্যাপটপ, দামি ল্যাপটপ, আর একটা এসি নেওয়া হয়েছিল। আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না, ওনার যা গেট আপ থাকতো সবসময় মনে হতো, যাই হোক। হ্যাঁ, সার্ভিস বল ছিল, হাতে ছিল রিভলভারটা, আমরা জানতাম না যে ওটাও আর কি ইয়ে ফেক। আমাদেরকে হুমকি দিয়েছিল যে লাস্ট পজিশনে বলেছিল করবো না করবো না, তো এরকম বলছিল যে ঠিক আছে করবো না এখন, তাহলে কোনো একটা তোমাদের ভুয়ো কিছু বলে আমরা অ্যারেস্ট করিয়ে দেবো।
পুলিশ সুপার পরিচয় দিয়ে উত্তর 24 পরগনায় প্রতারণা আর অতিরিক্ত পুলিশ সুপার পরিচয় দিয়ে kolkata র গড়ফায় বাড়ি ভাড়া। এ নিয়ে বিন্দু বিসর্গ টের পাননি বাড়ির মালিক।
জানুয়ারিতে মনে হয় এসেছিলো। নাম বলেছিল তো রণজয় কি চ্যাটার্জি নাকি, উনি বড় পুলিশ অফিসার। আর পুলিশে ওই যে নীল বাতি দেওয়া যে সাদা গাড়িগুলো, সেই গাড়ি আসতো।
ভুয়ো পুলিশের থেকে উদ্ধার হয়েছে 5.5 লক্ষ টাকা। বাজেয়াপ্ত করা হয়েছে একটি ল্যাপটপ, 3টি মোবাইল ফোন। উদ্ধার করা হয়েছে জাল Aadhaar card, voter card, SIM card. Police জানতে পেরেছে এর আগে ডিএসপি পরিচয় দিয়ে শিলিগুড়ির এক মহিলার থেকে টাকা হাতান সুস্মিত। এই অভিযোগে তাকে গ্রেপ্তারও করে পুলিশ। জেল থেকে ছাড়া পেয়ে ফের পুলিশ পরিচয় দিয়ে প্রতারণা শুরু। আবারও পুলিশের জালে ভুয়ো পুলিশ। News 18 Bangla.